আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? মজুমদার ফার্নিচারের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আজকে আপনাদেরকে দেখাবো আমাদের এখানে দুটি গ্লাস শোকেস পাশাপাশি রাখা। আমি শুরুতে এটা দেখাচ্ছি। এটার হাইটটা হচ্ছে 7 ফিট, 7.5 ফিট প্রায় কার্নিশ সহ, আর পাশে হচ্ছে 6 ফিট। এটা আমরা আগেও বানিয়েছিলাম বরিশালের এক ভাইয়ের জন্য। এবার আমরা একটু মডিফাই করে আর একটু সুন্দর করে বানিয়েছি এটাকে। আর এটার বিশেষত্ব হচ্ছে এটা 5টা ফিলের উপর করা এবং প্রত্যেকটা ফিলার থিকনেস হচ্ছে 3.5, আর হচ্ছে এদিক থেকে হচ্ছে প্রায় 2 ইঞ্চির কাছাকাছি, 3.5 বাই 2। আর ভিতরের গ্লাসগুলো হচ্ছে সম্পূর্ণ 10 mm PHP-র গ্লাসগুলো আমরা ইউজ করি, সম্পূর্ণ সেগুন, একেবারে অলটিক সেগুন বলা হয় এটাকে। অর্থাৎ এটাতে কোনো কাঠ ইউজ করা হয় না সেগুন ছাড়া। একটু দেখেন ফাইবারগুলো, প্রত্যেকটা কাঠে আমাদের পাহাড়ের প্রত্যেকটা কাঠে ফাইবার থাকে, একেবারে নিখুঁত। প্রত্যেকটা কাঠে আমাদের ফাইবার এরকম থাকে। এটা আমি একটু ড্রয়ার ইয়েটা খুলে দেখাচ্ছি, গ্লাসটা একটু ভিতরে দেখেন কি পরিমাণ ফাইবার। আর ড্রয়ারটা আমি দেখাবো, নিচে ড্রয়ারটা দেখাচ্ছি। এটা হচ্ছে পাল্লাটা সম্পূর্ণ সেগুন কাঠ, নিচেও ইউজ করা, দেখেন নিচে দুই সাইডে। আর থিকনেস হচ্ছে পুরো 1 ইঞ্চি। এটা একটু দেখেন, একেবারে পুরো পাকা এক। আমি ড্রয়ারটা একটু দেখাই, সম্পূর্ণ 1 ইঞ্চি কাঠের উপরে করা, একদম নিচেও সেগুন কাঠ, দুই সাইডেও সেগুন কাঠ, সম্পূর্ণ সেগুন, ভিতরেও সেগুন একেবারে। আর এদিকে নিয়ে আসেন, আমি একটু এই ডিজাইনটা একটু দেখাই আপনাদের। এটা হচ্ছে আমাদের আরেকটা ডিজাইন, সম্পূর্ণ আধুনিক, একদম নতুন ডিজাইন। এটাও প্রায় 7.5 ফিট কার্নিশ সহ, আর পাশটা হচ্ছে ওটার মতো 6 ফিট। এবং ডিজাইনটা খুব সুন্দর, আনকমন ডিজাইন করে করা হয়েছে। পাল্লাগুলো দেখেন কি পরিমাণ ডিজাইন আমরা করেছি এটার মধ্যে। পাল্লা, এই যে এই পাশে ড্রয়ারটা দেখেন, একেবারে আনকমন ডিজাইন, সিস্টেমগুলো সম্পূর্ণ ওটার মতোই, 1 ইঞ্চি একেবারে, ভিতরেও সেগুন, সম্পূর্ণ অলটিক সেগুন। এটা ওটা সেম, এটার ওটার ব্যবধান হচ্ছে একটা ব্যবধান, এটার দুই পাশে আমরা ওই পাশটা একটু দেখান, এটার এই পাশটা তো দেখেন ফাইবারগুলো, এবং এই পাশে কাঠ ইউজ করা হয়েছে সম্পূর্ণ। ওটাতে কাঠ এবং গ্লাস, আর এটাতে সম্পূর্ণ কাঠ একদম নিচ পর্যন্ত ইউজ করা। তো ভিউয়ার্স, আপনাদের কারো যদি আমাদের এই দুটি শোকেস যে কোনো একটি যদি ভালো লাগে, আপনারা আপনাদের ডিজাইনও দিতে পারবেন, অথবা আমাদেরগুলো যদি পছন্দ হয় আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন, আমাদের শোরুমও আপনারা আসতে পারবেন। আমাদের ইউটিউব চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন, আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।